আট বারো টাইলসটাকে হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি এই জন্য বলি, কারণ এটা অল্প দামের মধ্যে বেস্ট একটা সলিউশন, পারফেক্ট একটা সলিউশন যেটা আমরা বলতে পারি।
জি, যেন মোজাইক দিয়ে করা নাকি?
চমৎকার চমৎকার কালারগুলো আমরা রেখেছি, হ্যাঁ মোজাইকের মতো, পাথরের মতো আর কি।
আচ্ছা আচ্ছা,
সিরামিক বডির এই গ্লেজড ওয়াল টাইলসগুলো অনেক চমৎকার, এগুলো আপনি মাঝামাঝি রেঞ্জে পেয়ে যাচ্ছেন, নতুন এসেছে এবং পাঞ্চ করা।
হুম হুম হুম, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, ক্ষেত্রে যারা একটু কম বাজেটে ফ্লোর কমপ্লিট করতে চান, এই ধরনের ষোলো ষোলো মিরর পলিশ কিছু ডিজাইন আমাদের আছে। ডিজাইনটার কথা একটু স্পেসিফিকভাবে বলি, এটা আমাদের অনেক মোস্ট পপুলার একটা ডিজাইন, আমি প্রচুর পরিমাণে সেল করে থাকি।
আচ্ছা
যারা কম খরচে বাড়িটাকে কমপ্লিট করতে চান, ছোট সাইজ যেগুলো আছে আট বারো দশ ষোলো বা বারো আঠেরো, ফ্লোরের ক্ষেত্রে বারো বারো বা ষোলো ষোলো, এগুলো আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, যারা চাচ্ছেন বাজেটের ভিতর বেস্ট বেস্ট কিছু টাইলস কিনবেন, সেটা হোক ওয়াল অথবা ফ্লোর, তার জন্য একটি ঠিকানা চলে আসছি আপনাদের সবার পরিচিত সোনারগাঁ টাইলস কোম্পানি। তার এখানে আসলে আপনাদের মনের মতো সকল সাইজের টাইলসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকে ভিডিও মেক করতে আমাদেরকে সাহায্য করতেছে সোনারগাঁ টাইলস কোম্পানির এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি আলহামদুলিল্লাহ। রাব্বার ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো রাজীব ভাই, টাইলস দেখবো, বাজেট ফ্রেন্ডলি যে টাইলসগুলো আছে সেটা নিয়ে আজকে আলোচনা করার জন্য আপনি অনুরোধ করছি। তার আগে আপনার শোরুমের ঠিকানা একটু বলে দেন।
ধন্যবাদ আপনাকে। শুরুতেই দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরার অনেক পুরনো এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, প্রসিদ্ধ স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নাম্বার প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা খালপাড় আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ। জি, তো রাজীব ভাই, যেটা আসলে শুরুতে বলেছিলাম যে একটা রিকোয়েস্ট ছিল যে আমাদের অনেক দর্শকদের আছে আসলে একটু বাজেট ঘাটতি দেখা দেয় বাড়ির কাজ করলে, সেক্ষেত্রে টাইলস ক্রয়ের জন্য আসলে কি টাইলস তাদের জন্য পারফেক্ট হয়, এই ধরনের একটু বাজেট ফ্রেন্ডলি টাইলস যদি দেখাই দেন।
আচ্ছা, আসলে বাড়িতে টাইলসের আইটেমটা সবার শেষ আইটেম, তখন আসলে সবার একটু ঘাটতি দেখা দেয়।
জি,
দেখা গেল আপনি চাচ্ছেন বারো চব্বিশ ইনস্টল করতে, বাট পারছেন না বাজেটের কারণে, ডিউ টু বাজেট ঘাটতির কারণে এটা হচ্ছে না।
হুম হুম,
তো আমরা আসলে আট বারো টাইলসটাকে হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি এই জন্য বলি, কারণ এটা অল্প দামের মধ্যে বেস্ট একটা সলিউশন, পারফেক্ট একটা সলিউশন যেটা আমরা বলতে পারি।
জি,
জাস্ট সাইজটা ছোট, এই জন্য দামটা একটু কম।
আচ্ছা
যেমন আট বারো এই টাইলসটা যদি আপনি বারো চব্বিশ নিতেন আশি টাকা বা নব্বই টাকা বা একশো টাকা স্কোয়ার ফিট হতো।
আচ্ছা,
তো যেহেতু ছোট এই জন্য এই যেমন এই ডিজাইনটা স্পেসিফিক্যালি চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, ছাব্বিশ সাতাইশ টাকা পার পিস পরে এই এক একটা ডিজাইনের।
ওকে,
সো দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য ডিজাইন আছে। আমাদের লোয়েস্ট প্রাইস ছত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট। That হ্যাঁ that means চব্বিশ থেকে তিরিশ টাকা পার পিস পাচ্ছেন।
per square feet পড়বে।
এরকম এক একটা পিসের দাম চব্বিশ থেকে তিরিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ার টেক্সচারটা অনেক সুন্দর।
জি, সো এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, জি জি,
আট বারোর অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে। যারা আট বারো নিতে চান শুরুতে একটু মেনশন করে দিবেন যে রাজীব ভাই আমার একটু বাজেট কম, আমি একটু কম বাজেটের মধ্যে কিছু, হ্যাঁ কম বাজেটের মধ্যে কিছু চমৎকার চমৎকার ডিজাইন নিতে চাই।
এই পাঞ্চগুলো অনেক সুন্দর। হ্যাঁ,
তো আমাদেরকে এরকম মেনশন করে দিলে আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা দেখে আপনার মনের মতো যেটা আপনার চোখে ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
তো আমাদের আট বারোর কালেকশনগুলো অনেক কালেকশন আছে, যারা আট বারো নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে আমরা এরকম হাজার হাজার ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। আপনি এটা ওয়াশরুমে নেবেন, কিচেনে নেবেন, যে যেখানে পছন্দ, এটা বেসিনে দিলেন, এটা ড্রয়িং ডাইনিংয়ে দিলেন, যার যেখানে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
জি, আচ্ছা,
তো আট বারোগুলো পেয়ে যাচ্ছেন আপনার ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা per square feet, that means চব্বিশ থেকে তিরিশ টাকা পার পিস। আট বারো থেকে আরেকটু বাজেট যারা একটু বেশি নিতে চান বা মাঝামাঝি রেঞ্জের যারা নিতে চান তাদের জন্য এই ধরনের আট বারো স্টোন টেক্সচারের, হ্যাঁ অনেক চমৎকার চমৎকার কালারগুলো আমরা রেখেছি।
অনেক সুন্দর, যেন মোজাইক দিয়ে করা নাকি?
হ্যাঁ, মোজাইকের মতো, পাথরের মতো আর কি, সিরামিক বডির এই গ্লেজড ওয়াল টাইলসগুলো অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি মাঝামাঝি রেঞ্জে পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেঞ্জে।
হুম হুম হুম,
এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল, পাথর বডি ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং ফ্লোরগুলো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও, এই ছোট সাইজের সাথে ফ্লোর পাওয়া যায়? হুম, আচ্ছা আচ্ছা। রাজীব ভাই, আমরা সাধারণত দেখছি যে বারো চব্বিশ সাথে ম্যাচিং ফ্লোর দেয়, এখন এই সাইজে নিয়ে আসছে।
হ্যাঁ, সো এরকম এখন এখন ভাইয়া আছে বারো আঠারোর সাথে আছে, ইভেন আমাদের ডিবিএল এর আট বারোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, যেটা যেটা অকল্পনীয়।
সিরিয়াসলি?
তো কোম্পানিকে এই জন্য একটা ধন্যবাদ জানাতে হয়। তো দেখতে পাচ্ছেন বারো আঠেরোর নতুন এসেছে এবং পাঞ্চ করা, হ্যাঁ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরা ঢাকাতে আসলে।
ওয়াও, এই টেক্সচারটা অনেক সুন্দর। হুম হুম হুম, মাশাআল্লাহ।
আর আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা সবসময় তার ক্রেতাদের ব্যাপারে খুব আন্তরিক, আমাকে সবসময় বলে বাবা আমার ক্রেতারা যাতে খুশি থাকে।
জি
একজন সেই খুলনা থেকে আসলো, সিলেট থেকে আসলো, চিটাগং থেকে আসলো, অনেক কষ্ট করে জার্নি করে আসে যে একটু ভালো পণ্যের আশায়, বাড়িটাকে মনের মতো সাজাবে এই আশায়।
জি,
তো আমরা যাতে একটু ভালো বিহেভিয়ার, ভালো একটা প্রোডাক্ট এবং ভালো সার্ভিস দিয়ে খুশি করে দিতে পারি সেই চেষ্টাটা আমাদের সবসময় থাকে। তো আমাদের বারো আঠেরো যারা নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে আমরা বারো আঠেরো পাঠিয়ে দিব।
ওকে ওকে,
ফ্লোরের ক্ষেত্রে যারা একটু কম বাজেটে ফ্লোর কমপ্লিট করতে চান, এই ধরনের ষোলো ষোলো মিরর পলিশ কিছু ডিজাইন আমাদের আছে। যারা ষোলো ষোলো মিরর পলিশ নিতে চান, আমাদের মিরর পলিশগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে।
হুম,
যেমন এই ডিজাইনটার কথা একটু স্পেসিফিকভাবে বলি, এটা আমাদের অনেক মোস্ট পপুলার একটা ডিজাইন, আমি প্রচুর পরিমাণে সেল করে থাকি।
আচ্ছা, ওকে,
আমার এক বড় ভাই আশুলিয়াতে ওনার পুরো বিল্ডিংয়ে এটা দিয়েছেন আর কি, ভাড়া দিবেন, এই জন্য একটু কম বাজেটের মধ্যে এগুলো কমপ্লিট করছেন।
আচ্ছা,
সো এই ষোলো ষোলোগুলো আপনারা সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি কমন কালার দেন, homogeneous off white pink green, ওগুলো আর একটু কম প্রাইস।
হুম হুম হুম,
আমাদের ষোলো ষোলোগুলো পঞ্চান্ন থেকে পঁচাত্তর টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডিজাইনগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল।
সো নানান হ্যাঁ ডিজাইন আছে, সিম্পল কালার আছে, সলিড এক কালার হবে, ম্যাট ফিনিশড হবে যেটা আমরা পোর্সেলিন বলি, আরসিএম রক সিরিজ আছে আমাদের বিভিন্ন রেঞ্জের। তার মানে পঞ্চান্ন থেকে সত্তরের মধ্যে আপনি অনেক চমৎকার চমৎকার ষোলো ষোলো নিতে পারছেন।
আচ্ছা, আরে হোমোজিনিয়াস গুলো কত করে?
এগুলো ষাট থেকে সত্তর টাকার মধ্যেই ম্যাক্সিমাম।
কালারফুল গুলো কি দাম বেশি না কম?
হ্যাঁ, কালারফুলগুলোর দামটা একটু সামান্য বেশি, দুই থেকে তিন টাকা বেশি থাকে, কালোটার একটু প্রাইস বেশি। সো এরকম অসংখ্য ষোলো ষোলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন আমাদের কাছে এই যে বারো বারো কিন্তু আছে, যেগুলো আমরা মূলত ম্যাচিং ফ্লোর হিসেবে আমরা দিয়ে থাকি।
ম্যাচিং ফ্লোরগুলো আছে, হ্যাঁ
যে দেখতে পাচ্ছেন অসংখ্য বারো বারো ফ্লোর আমরা সাজিয়ে রেখেছি। বারো বারোগুলোর রেঞ্জ আমাদের পঞ্চান্ন থেকে পঁচাত্তর টাকার মধ্যে। এটা ডিপেন্ড করে আপনি কি ধরনের বারো বারো নিচ্ছেন তার উপর। যেমন এটা ম্যাচিং ফ্লোর, এটা এটা সত্তর টাকা স্কোয়ার ফিট এরকম আছে।
জি, হুম,
আবার বাহাত্তর টাকা আছে, সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, বিভিন্ন দামের আছে আমাদের কাছে। সো কম দামে ভালো যারা নিতে চান, ছোট সাইজের অসংখ্য ডিজাইন আমাদের সাজিয়ে রেখেছি আমরা আমাদের ডিসপ্লেতে। এছাড়াও আমাদের কালেকশন স্টকে আছে। যারা কম খরচে বাড়িটাকে কমপ্লিট করতে চান, ছোট সাইজ যেগুলো আছে আট বারো দশ ষোলো বা বারো আঠেরো, ফ্লোরের ক্ষেত্রে বারো বারো বা ষোলো ষোলো, এগুলো আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে। আমাদের সকল সাইজ আপনার একদম আট বারো থেকে শুরু করে সর্বোচ্চ যে সাইজটা চব্বিশ আটচল্লিশ, সেটাও আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পারবেন পাবেন ইনশাল্লাহ।
এছাড়া তো সকল সাইজ তো অ্যাভেলেবেল আছে, চব্বিশ চব্বিশ হোক, বত্রিশ বত্রিশ। আচ্ছা ইনশাল্লাহ।
তো যেহেতু অনেক বড় শোরুম, সবগুলো আইটেমই আমরা রেখে থাকি এবং দিয়ে থাকি, আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে এবং হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা ইনশাল্লাহ সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে নিতে পারবেন, এটুকু ইনশাল্লাহ আমরা আত্মবিশ্বাসের সাথে কনফিডেন্সের সাথে বলতে পারি ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক আইটেম দেখানোর চেষ্টা করেছি, একটু কম বাজেটের মধ্যে ভালো কিছু আইটেম যাতে আপনারা নিতে পারেন সেটা দেখানোর চেষ্টা করেছি। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।